ফেসবুকে ভিডিও দেখার অপশান নাই, এটা নিয়ে আসবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুকে এখানে ভিডিও আইকনটি নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট আমার এখানে কোনো ভিডিও আইকন নাই, কিন্তু এই ভিডিওটিতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেবো কিভাবে এখানে আপনারা ভিডিও আইকনটি নিয়ে আসবেন। এই সমস্যাটি হচ্ছে মূলত যে কারণে ফেসবুকের বিভিন্ন রকম উল্টাপাল্টা আপডেট আসতেছে। এই আপডেট আসার ফলে কিন্তু দেখা যাচ্ছে ফেসবুক অথবা ফেসবুক লাইটের এই ভিডিও আইকনটি চলে যাচ্ছে। তো আপনার যদি যেয়ে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা A to Z পর্যন্ত জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনারাও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনার ফেসবুকে ভিডিও আইকন না থাকলে সেটা কীভাবে নিয়ে আসবেন। তাই আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম এখান থেকে আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশানটি আছে ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এখানে আপনারা বাম দিকে এখানে আপনারা প্রোফাইল আইকন অথবা এখানে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন। থ্রি লাইন অপশানে ক্লিক করলে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা উপরে সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা এই সেটিংস অপশানের উপরে ট্যাপ করবেন। আপনারা এখান থেকে সেটিংস অপশানের উপর ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ট্যাপ টু বার। আপনারা এখান থেকে এই ট্যাপ টু বার এই অপশানের উপর এখান থেকে আপনারা ট্যাপ করবেন। এই অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা দুটো অপশান দেখতে পাবেন, customize the bar, manage notification dots. এখান থেকে আপনারা যে কাজটি করবেন, উপরে যে অপশানটি দেখতে পাবেন কাস্টমাইজ the বার, আপনারা এখন এখান থেকে কাস্টমাইজ the বার এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলেই আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এদিকে আসলে এখানে আপনারা নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন আপনারা ভিডিও অটো এই অপশানটি দেখতে পাবেন। আর নিচের দিকে আপনারা দেখতে পাবেন হাইড শর্টকাটের যেটা আছে দেখতে পাচ্ছেন, এটা আপনার ভিডিওর সাইন এটা এখানে হাইড হয়ে আছে। তাই আপনারা যে কাজটি করতে হবে, এখানে হাইডের উপর ক্লিক করবেন। হাইডের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটো। আপনারা এখন এই অটো যে বক্সটি দেখতে পাবেন এখানে আপনারা এই চেকমার্ক করবেন, এই বৃত্তটিতে আপনারা চেকমার্ক করে দিবেন। এখান থেকে আপনারা চেকমার্ক করে দিলেই এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে অটো, এটা কিন্তু অটো সিলেক্ট হয়ে যাবে। এখন এখান থেকে যদি আমি ব্যাক বাটনে ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমার এই ভিডিও সাইন কিন্তু এখানে চলে এসেছে। ঠিক এরকমভাবে আপনারা কিন্তু খুব সহজে ভিডিও আইকন নিয়ে আসতে পারবেন। এই সেটিংসগুলো করার পরেও এখানে যদি ভিডিও আইকন না শো করে তাহলে আপনারা যে কাজটি করবেন, গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন ফেসবুক ওল্ড ভার্সন। আপনারা ফেসবুক ওল্ড ভার্সন লিখে সার্চ করার পর আপনারা ফেসবুক ওল্ড ভার্সনটি ইনস্টল করে নেবেন। ফেসবুক ওল্ড ভার্সন আপনারা ইনস্টল করে নিলে আপনারা কিন্তু এই ভিডিও আইকনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।